মারেন।
এই, মারে।
আপনি মারেন, মারেন। ভাই, লেচু কত করি?
500 টাকা ভাই।
500 টাকা?
খুব ভালো লেচু ভাই, বিচিগুলো ছোট ছোট, অনেকগুলো মাংস হয়।
300 করি লন, 300 করি লন।
না ভাই, 500 টাকা করে বেচছি।
হ্যাঁ, কমায় রান।
না, না ভাইয়া, 500 টাকা করে। গনি দিমু, গনি দিমু।
গনি দিবেন নি?
গনি দিমু। একটা লেচুও কম হবে না।
ভাই, গনি দিবেন?
হ্যাঁ, গনি দিমু ভাই, একটা লেচুও কম নাই ভাই।
চাইন কিন্তু গেল।
হ্যাঁ ভাই।
কম হইলে কিন্তু আপনার মাইর হইব।
না, না, কম হইব না ভাই, কম হইব না।
কম হইব, আপনার মাইর
কম হইব না, এক জায়গায় 50 টাকা করে আছে।
হ্যাঁ, গনি বুঝি নিন।
মাইর হইব।
বুঝি নিন। হ্যাঁ। না, না, কম হবে না, কম হবে না।
কত গনি কেন?
আচ্ছা ভাইয়া, গনেন।
বিসমিল্লাহ।
না, না, কম হবে না।
কম হবে নি, তাই?
কম হবে না, কম হবে না, হবে না।
কম হবে নি?
কম হবে না।
বুঝি যাই। এলে বা হাইতেন না বাড়া।
আচ্ছা।
এলে ভিড়া দিয়া।
আরে।
লেচু কম হইলে ভিড়া দিব।
হ্যাঁ ভাইয়া, ধরেন। এই লন। 15, 16, 17, 18, 19, এই হলো 20, 21, এই হলো 22, 23, 24, 25, 25, 30, 30, 31, 31,
19, 24, 25, 31,
আজকে মার হিরো বেরি।
32, 42, 43।
44 গা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 48, 49, 50।
500, 500।
500, 500, হ্যাঁ।
500।
হ্যাঁ।
এই যে আপনার পাঁচটা লিচু কম হয়েছে, একটা
হ্যাঁ।
60 টাকা।
5 টাকা করে, 25 টাকা কম। এটা কি উচিত হয়েছে আপনার?
না, না, আমার লেচুগুলা নিচে ঝইরা গেছে ভাইয়া।
আপনি তো ধরে
আমার, না, না। আমি, না, না, আমার লেচুগুলা ঝরি গেছে।
উচিত হয়েছে? এটা ধরেন না। আচ্ছা, কোন ভাই, আপনি বিচারটা করেন।
না, কোন, আমি আমরা এখন কি শাস্তি দেওয়া যায়?
কি শাস্তি হয়েছে, কোন ভাই?
না, আমার লেচু তো কম নাই ভাইয়া, লেচু ঝরি গেছে।
না ভাইয়া,
পাঁচটা, পাঁচটা এখানে আছে তো।
আপনি এখান থেকে আছে, এখান থেকে আছে, তাহলে তো আরো
আরো পাঁচটা লেচু কম হয়েছে।
আপনার 50,000 টাকা জরিমানা।
না,
5 টাকা তো কম হয়েছে, পাঁচটা লিচু 25 টাকা, 5 টাকা করে। হ্যাঁ। সহজ 500 হয়, তাহলে 5 পাঁচা 25 টাকা, 25 টাকা তো 50,000 টাকা জরিমানা।
না, না ভাইয়া, আমরা তো এই মিলে কিনে আনছি, এখন ঝরি গেছে, ঝরি গেছে, ঠকাই নাই তো, আমাগো এখানে আছে তো, আমরা দিমু, কম হইলে দি দিত।
কইছে কম হবে না।
আপনি তো কইছেন এই বান্ডিলে কম হইতে
কম হবে না।
কম হবে না মানে এখানে জোড়া ছিল তো, জোড়া আছে তো।
আমি তো জোড়া কিনতাম না রে ভাই, আমি তো জোড়া নাম দিয়ে কইছেন এখানে একটাও কম নাই।
কম নাই। হ্যাঁ? 50টাই আছে।
আমরা তো আর জোড়াই ন, এটা।
আঙ্কেল, আপনি কইছেন পাঁচটা লিচু কম হইছে, এখন কি করো?
কম হইছে।
পিটতাম।
আগে মারবেন নি।
আপনি সামনে মারেন। সামনে মারেন।
এই, মারে।
সামনে মারেন, মারেন।
মারে।